তাদের দেশে যে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছিল তা এবার কার্যত স্বীকার করে নিল বাংলাদেশের উপদেষ্টা সরকার। সরকারি বিবৃতিতে জানানো হলো, এখনও পর্যন্ত অষ্টআশিটি মামলায় কমপক্ষে সত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। কূটনৈতিক মহলের দাবি, ভারত এবং আন্তর্জাতিক মহলের প্রবল চাপের কাছে অবশেষে বিবৃতি দিতে হলো বাংলাদেশকে। বাংলাদেশে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অভিযোগ কার্যত খতিয়ে দেখতে সম্প্রতি বাংলাদেশ গিয়েছিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। প্রথমে বাংলাদেশের বিদেশ সচিব জসিমউদ্দিন এবং পরে উপদেষ্টা সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছিলেন তিনি। ওই বৈঠকে দিল্লির বার্তা স্পষ্ট করেছিলেন ভারতের বিদেশ সচিব। ওই বৈঠকে দিল্লি স্পষ্ট করে দিয়েছিল, বাংলাদেশে থাকা হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনা বরদাস্ত করা হবে না। এই ব্যাপারে বাংলাদেশ সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে ইউনূস সরকারকে আর্জি জানায় দিল্লি। দিল্লির এই অনুরোধের পরেই কার্যত গ্রেফতারি নিয়ে কথা প্রকাশ করতে হলো ঢাকাকে। সেদেশের হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগে সত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক এই দাবি করেছে। উপদেষ্টা সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, গত পাঁচই আগস্টের পর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত যে অভিযোগ পাওয়া গিয়েছে তার ভিত্তিতেই এই গ্রেফতারি। কূটনৈতিক মহলের দাবি, এই গ্রেফতারির ঘটনা স্পষ্ট যে বাংলাদেশ সরকার কার্যত স্বীকার করল তাদের দেশে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছিল। যদিও বাইশে অক্টোবর পরবর্তী সময়ে কি পদক্ষেপ করা হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট করেনি উপদেষ্টা সরকার। গত ছাব্বিশে নভেম্বর ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছিল সনাতনী নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে। এখনও তিনি চট্টগ্রাম জেলে বন্দী। আহত হয়ে হাসপাতালে রয়েছেন তার দুই আইনজীবীও। এই ঘটনার পর থেকেই গত কয়েকদিন বাংলাদেশের একাধিক জেলা থেকে উঠে এসেছে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ। প্রাথমিকভাবে এই ঘটনার কথা মানতে চায়নি মোহাম্মদ ইউনূসের সরকার, কিন্তু ভারত এবং আন্তর্জাতিক চাপের কাছে পরবর্তী সময় খানিকটা সুর নরম করতে হয়। কূটনৈতিক মহলের মতে, ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের পর হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ নিয়ে বাংলাদেশ সরকারের এই বিবৃতি খুবই তাৎপর্যপূর্ণ। ঢাকায় মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম জানিয়েছেন, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে মোট অষ্টআশিটি অভিযোগ উঠেছে। এর মধ্যে সত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি জানিয়েছেন, এই ঘটনায় গ্রেফতারি আরও বাড়তে পারে। এই ঘটনায় বারবার অভিযোগ উঠছে বাংলাদেশের কট্টরপন্থীদের বিরুদ্ধে। সরকারের প্রেস সচিব জানিয়েছে, গ্রেফতারির ক্ষেত্রে কোনো রাজনৈতিক রং দেখা হবে না। যখন সরকারি এই উদ্যোগ, তখনও ভারতের বিরুদ্ধে বিদ্বেষের বাণী জারি রেখেছে বিএনপি। ছাত্র, যুব এবং স্বেচ্ছাসেবক তাদের এই তিন বাহিনী লং মার্চের ডাক দিয়েছে। ঢাকার পল্টন থেকে আগরতলা পর্যন্ত এই মিছিল করবে বাংলাদেশ ন্যাশনাল পার্টি।